প্রেমের সুরমা যারা মাখাইয়া মাসুক মাওলার জন্য যারা নামাজে দাঁড়াইয়া যায়, নামাজে দাঁড়াইয়া যখন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তখন তার মধ্যে আর মাসুক মাওলার মধ্যে কোনো পর্দা থাকে না। এইভাবে যখন সেজদায় যায়, প্রেমের সুরমা মাখাইয়া যখন সেজদায় যায়, তখন ওই ব্যক্তি ডাইনে দেখে মাওলার নূর, বামে দেখে মাওলার নূর, সামনে দেখে মাওলার নূর, পিছনেতে মাওলার নূর। দিল কি আয়না মে আয়ে তসবীরে ইয়ার কি, জব যারা সির ঝুকায়ে তু দেখলি। আখিতে জমিয়েছি তোমার কুদরতি চেহারা, জবানে জিকির রয়েছে লেগে। আমার হৃদয় তোমার ঠিকানা ও মাসুক, যাইতে তুমি পারো কি বেগে। আল্লাহ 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 আল্লাহ। ও আমার মহাব্বতের ভাইরা, মহাব্বতের বাবাজিরা, আমার মুর্শিদ বলতেন, মাওলার সন্তুষ্ট যদি, মাওলার নৈকট্য যদি তুমি পাইবারে চাও, 10টি খাসলত তোমার দিলেতে জন্মাও। তার মধ্যে এক নাম্বার হলো সবর। সবর হলো তাসাউফের সবচেয়ে বড় মাকাম। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো আমাদের জন্য মুআল্লিম ছিলেন, শিক্ষা দিয়ে গিয়েছেন। তিনি তায়েফে যখন দাওয়াত দিতে গিয়েছেন, হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়েছেন। হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক পুত্র যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়েছেন। তায়েফের মাতাব্বররা, মেম্বার, চেয়ারম্যানরা লেলিয়ে দিয়েছেন আল্লাহর রসুলকে পাথর নিক্ষেপ করার জন্য।
আল্লাহর রসুল ডান দিকে যায়, ডান দিক থেকে পাথর নিক্ষেপ করা হয়, বাম দিকে যায়, বাম দিকে পাথর নিক্ষেপ করা হয়, সামনে যায়, সামনের দিক থেকে পাথর নিক্ষেপ করা হয়, পিছনের দিকে দৌড়ায়, পিছনের দিক থেকেও পাথর নিক্ষেপ করা হয়। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু চতুর্দিকে দৌড়ান, আল্লাহর রসুল কোন দিকে যাবেন আর কোন দিক থেকে পাথর আসবে ঠেকানোর জন্য দৌড়ান। আল্লাহর রসুল ওই সময় যখন আসছে, ওই সময় থেকে একটু আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল।
সবাই কেমন আছেন?
জায়গার সংকলন হয় না, গরম, তারপরেও যে আমরা ধৈর্য সহকারে এখানে বসেছি, আলহামদুলিল্লাহ। নিয়তটা খালেস করে বসেই ফায়দা হবেই হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফায়া আইয়ুহাল হাযিরুন রাহিমানি ওয়া রাহিমাকুমুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। وقال رسول الله صلى الله عليه وسلم: جددوا إيمانكم. قالوا: كيف نجدد إيماننا يا رسول الله؟ قال: أكثروا ذكر بقول لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله.
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নিসারিয়া ফয়জে মোর দিলখানি দাও ভরিয়া, নফস শয়তানকে ওগো আল্লাহ নিজ হাতে দাও বাঁধিয়া। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম জমিয়তুস সালিকিন সিলসিলায়ে নিসারির মুহতারাম আমির জমিয়ত হযরত দামাত বারাকাতুহুমুল আলিয়া, আমার সামনে উপবিষ্ট প্রিয় আশিকিন, শাকিরিন, জাকিরিন ভাই সকল, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদিগকে তিনার কুদরতি হাতের ছোঁয়া দিয়ে দিয়ে এই জিনাপাড়া কেন্দ্রীয় মাসিক ইজতেমা এবং 3 দিনব্যাপী তালিমি জলসায় আসার বসার সুযোগ করে দিয়েছেন। ওই মহান আল্লাহর দরবারে, ওই মাশুকের দরবারে শুকরিয়া তান বলছি আলহামদুলিল্লাহ। আল্লাহর আশিক পাগলরা যেই রকমভাবে মাসুক মাওলা ছাড়া কিছু বোঝে না, একদল আছে তারা হলো ব্যবসার পাগল, ব্যবসাজীবীরা ব্যবসার পাগল, চাষিরা চাষবাস করা নিয়ে সেটা নিয়ে ব্যতিব্যস্ত, তার পাগল। বিভিন্ন পাগল এই দুনিয়ায় আছে। সমস্ত পাগলরা কাল হাসরের ময়দানে ধরা খাবে। একদল পাগল শুধু মাওলার পাগল যারা, তারা ধরা খাবে না, তারা মাসুক মাওলার দিদার পাবে। সুবহানাল্লাহ।
তার মধ্যে কিছু নমুনা পাওয়া যায়। জমিয়তুস সালেকিন সিলসিলায় নেসারির সমস্ত সালেকরা মাসুক মাওলার পাগল। এখানে কিসের জন্য আসছি আমরা? নিয়াত কি? এখানে আসছি আমরা কিসের জন্য আসছি? আল্লাহকে পাওয়ার জন্য যারা আসছি পায়েই যাবেন ইনশাআল্লাহ। আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সেই দিকে যাব, সময় বেশি নাই। শারীরিকভাবে গরমের কারণে যে কোনো কারণে মাথা খুব ব্যথা, এতক্ষণ শুয়েছিলাম। হযরতের নির্দেশ দু একটি কথা বলবো, তারপরেই হযরত আসবেন, আখেরি মোনাজাত করবেন, বায়াত নামা পড়াবেন ইনশাআল্লাহ। আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আয়াতে কারিমার অর্থ হলো নিশ্চয় ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় যারা ধৈর্যশীল তাদের সঙ্গেই আল্লাহ তাআলা আছেন। সুবহান। এখন ধৈর্য, আমার মুর্শিদ উনি বলতেন, মাওলার দিদার তুমি যদি পাইবারে চাও, 10টি খাসলত তুমি অন্তরে জন্মাও। সবর, শকর, সন্তোষ, ইলম ও ইয়াকিন। এক নাম্বার বর্ণনা করা হয়েছে, এক নাম্বার বর্ণনা করা হয়েছে, মাওলার সন্তুষ্ট আমি যদি পাইতে চাই, নৈকট্য যদি পাইতে চাই, আমার মুর্শিদি, আমার সাইয়্যিদি, আমার আলা হযরত আজিমুল বরকত, আমার রুহানি আব্বা, আমার দোয়ার খনি, মাথার মুকুট, নয়নের মণি, আমার মুর্শিদ তিনি বলতেন, বাবারে, এই সবরের গুণ এমনি এমনি কোনো সময় অর্জন হয় না। আমি যদি বলি মাইক কথা বলো, মাইক কথা বলো, মাইক কথা বলো, এখন এই মাইকের যদি কালেকশন ঠিক না থাকে, ব্যাটারিতে যদি চার্জ না থাকে, তাহলে মাইক সারা দিন আমি চিল্লাই যে মাইক একটু কথা বলো, মাইক কিন্তু কথা বলবে না। তদ্রূপ বাবা সবরের গুণ অর্জন হবে ওই সময় আল্লাহ ওয়ালাদের সহবতে যাওয়ার কারণে সবরের গুণ অর্জন হবে।
আল্লাহওয়ালাদের সহবতে গেলে অটোমেটিকলি সবরের গুণ অর্জন হবে, কারণ তাদের অন্তরের মধ্যে খোদাই এক ধরনের নূর অন্তরের মধ্যে রক্ষিত আছে। আল্লাহ তারা যখন বয়ান করেন, তারা যখন কথা বলেন, তখন সবর, শকর, সন্তোষ ইত্যাদি নানা রকমের সিফাতি গুণগুলো তাদের অন্তর থেকে মাওলা পাকের সেই নূরগুলো, সেই গুণগুলো মাসুক মাওলা এই যারা সামনে উপস্থিত হয়, আপন মুর্শিদ থেকে সেই সমস্ত সিফাতগুলো বের হইতে থাকে, নূরের আকারে বের হয়। এক সময় মাসুক মাওলায় যদি ইচ্ছা করেন, এই সবরের গুণটা এমন একটা গুণ, কোনো কিতাবের মধ্যেও এই সবরের গুণ অর্জনের বিষয় লেখা নাই কিভাবে সবরের গুণ অর্জন করতে হবে। তবে আল্লাহওয়ালাদের দরবারে গেলে, আহলুল্লাহদের সহবতে যাওয়ার কারণে এই সবরের গুণ অটোমেটিকলি অর্জন হইয়া যায়। বলতেছিলাম, যারা ধৈর্যশীল তাদের সঙ্গেই মাসুক মাওলা আছেন এবং থাকবেন ইনশাআল্লাহ। ভাই আর বুজুর্গ, মনসুর হাল্লাজের নাম অনেকেই শুনেছি। মনসুর হাল্লাজের বোনের নাম হলো সফুরা। যখন মনসুর হাল্লাজ মাসুক মাওলার প্রেম মুদিরা এক ঢোক পান করেছে, পান করার পরে এবার শুধু সে চিল্লায় আর বলে আনাল হক, আনাল হক। শুধু এক ঢোক প্রেম মুদিরা পান করেছে। এখন সেই সফুরা দৌড়াইয়া গিয়া বলে, ভাই মনসুর বাচ্চা বুদে, মনসুর হলো তাসাউফের লাইনে বাচ্চা, সে এক ঢোক প্রেম মুদিরা পান করার কারণে সে শুধু চিল্লাই আর বলে আনাল হক, আনাল হক, আনাল হক। ভাই তুমি শুনিয়া রাখো, আমি প্রত্যেক দিন প্রত্যেক দিন মাসুক মাওলার প্রেম মুদিরা ঢক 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 করিয়া আমি পান করি, আমি তো বলি না আনাল হক, আনাল হক, আনাল হক। এখানে বোঝা যায় তাসাউফের সবচেয়ে বড় মাকাম হলো ধৈর্য। আমার মুর্শিদ বলতেন কাঁচা কথা, আরে স্ত্রীর কাছে যাওয়ার আগেই যদি ইনজাল হইয়া যায়, বের হইয়া যায়, তাহলে তো কোনো স্বাদ পাওয়া যাবে না। আপনি যদি মাসুক মাওলার প্রেমে গরক হইয়া, একদল আল্লাহওয়ালারা আছে, একদল আল্লাহর আশেকরা আছে, প্রেমের সুরমা চোখে দিয়া, আল্লাহ প্রেমের সুরমা চোখে দিয়া অন্তরখানা পরিষ্কার লইয়া আমি বলে থাকি, প্রেমের সুরমা যারা পড়ছে তাদেরকে উদ্দেশ্য করে বলছি, প্রেমের সুরমা চোখে দিয়া ওই যে দেখেন না, হাজার রকমের চশমা বের হইছে, কালা চশমা, সাদা চশমা। কালা চশমা যদি পরা হয় তাহলে কালো দেখায় পৃথিবীটা। আমি উদাহরণ দিয়ে থাকি, ওই যে ডুবারুরা স্বর্ণ খোঁজার জন্য, বিভিন্ন মণিমাণিক্য খোঁজার জন্য সমুদ্রের মধ্যে ডুব দেয়, অক্সিজেন নিয়ে ডুব দেয়। ডুব দেওয়ার পরে খুঁজতে থাকে, খুঁজতে থাকে, সে সমুদ্রের তলদেশে শুধু পানি আর পানি, পানি আর পানি, পানি আর পানি, শুধু পানি দেখতে পায়। তদ্রূপ বাবা যারা মাসুক মাওলার প্রেমে গরক হইয়া মাসুক মাওলার প্রেমের সুরমা চোখে দিয়া যখন সেজদার মধ্যে একটা ডুব দেয়, তখন ওই বান্দা ওই ডুবারুর মতো যেদিকেই তাকায়, ওই ডুবারু যেরকম ডান দিকে তাকায় পানি, বাম দিকে তাকায় পানি, উপরে তাকাইলেও পানি, নিচে তাকাইলেও সে দেখতে পায় পানি। প্রেমের সুরমা যারা মাখাইয়া মাসুক মাওলার জন্য যারা নামাজে দাঁড়াইয়া যায়, নামাজে দাঁড়াইয়া যখন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তখন তার মধ্যে আর মাসুক মাওলার মধ্যে কোনো পর্দা থাকে না। এইভাবে যখন সেজদায় যায়, প্রেমের সুরমা মাখাইয়া যখন সেজদায় যায়, তখন ওই ব্যক্তি ডাইনে দেখে মাওলার নূর, বামে দেখে মাওলার নূর, সামনে দেখে মাওলার নূর, পিছনেতে মাওলার নূর। দিল কি আয়না মে আয়ে তসবীরে ইয়ার কি, জব যারা সির ঝুকায়ে তু দেখলি, আখিতে জমিয়েছি তোমার কুদরতি চেহারা, জবানে জিকির রয়েছে লেগে। আমার হৃদয় তোমার ঠিকানা ও মাসু, যাইতে তুমি পারো কি বেগে। আল্লাহ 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 আল্লাহ।
ও আমার মহাব্বতের ভাইরা, মহাব্বতের বাবাজিরা, আমার মুর্শিদ বলতেন, মাওলার সন্তুষ্ট যদি, মাওলার নৈকট্য যদি তুমি পাইবারে চাও, 10টি খাসলত তোমার দিলেতে জন্মাও। তার মধ্যে এক নাম্বার হলো সবর। সবর হলো তাসাউফের সবচেয়ে বড় মাকাম। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো আমাদের জন্য মুআল্লিম ছিলেন, শিক্ষা দিয়ে গিয়েছেন। তিনি তায়েফে যখন দাওয়াত দিতে গিয়েছেন, হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়েছেন। হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক পুত্র যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়েছেন। তায়েফের মাতব্বররা, মেম্বার, চেয়ারম্যানরা লেলিয়ে দিয়েছেন আল্লাহর রসুলকে পাথর নিক্ষেপ করার জন্য। আল্লাহর রসুল ডান দিকে যায়, ডান দিক থেকে পাথর নিক্ষেপ করা হয়, বাম দিকে যায়, বাম দিকে পাথর নিক্ষেপ করা হয়, সামনে যায়, সামনের দিক থেকে পাথর নিক্ষেপ করা হয়, পিছনের দিকে দৌড়ায়, পিছনের দিক থেকেও পাথর নিক্ষেপ করা হয়। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু চতুর্দিকে দৌড়ান, আল্লাহর রসুল কোন দিকে যাবেন আর কোন দিক থেকে পাথর আসবে ঠেকানোর জন্য দৌড়ান। আল্লাহর রসুল ওই সময় যখন আসছে, ওই সময় থেকে একটু সামনের দিকে অগ্রসর হয়েছে। নাখলা নামক স্থান, ওই স্থানে কূপের মধ্য থেকে হামাগুড়ি দিয়ে যান। হামাগুড়ি দিয়ে গিয়ে ওই কূপের থেকে বালতি টেনে টেনে উপরে খাওয়ার জন্য, পিপাসায়িত অবস্থায় খাওয়ার জন্য পানি উঠান। উঠানোর পরে ওই কূপওয়ালা আসিয়া জিজ্ঞাসা করে, মান আন্তা, তুমি কে? আল্লাহর রসুল ফরমান, আনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ। ওই কূপওয়ালা জিজ্ঞাসা করেন, যেই মুহাম্মদ নবুয়তির দাবি করেছিল সেই মুহাম্মদ নাকি? আল্লাহর রসুল ফরমান, নাম নাম নাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সেই মুহাম্মদ। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে আছেন। আল্লাহর রসুল যখন পানি উঠাইছেন, পান করবেন, এমন মুহূর্তেই কথোপকথন চলতেছে। ওই কূপওয়ালা এবার জিজ্ঞাসা করে, আপনি তাহলে এবার পানি যেখান থেকে নিয়ে এসেছিলেন সেইখানেই ছেড়ে দেন। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রসুল পিপাসিত অবস্থায় হামাগুড়ি দিয়ে আসছে। আসার পরে যখন পানি উত্তোলন করেছে নিজ হাতে, তখন যখন আমি দেখলাম আল্লাহর রসুল আবার পানি আবার কূপের মধ্যে ছেড়ে দেয়। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন পানি আল্লাহর রাসূল কূপে ছেড়ে দিচ্ছেন, ওই সময় আমার মনে হয় আমার কলিজা ছিঁড়ে যাইতেছে। আল্লাহ। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলকে ডাক দিয়ে বলছিলেন, মাতা নাসরুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর সাহায্য আর কত দূর, আল্লাহর সাহায্য আর কত দূর। আল্লাহর রাসূল নির্দ্বিধায় বলেছিলেন, নিঃসংকোচে বলেছিলেন, আল্লাহকে হাজির নাজির জানিয়ে বলেছিলেন, আলা ইন্না নাসরাল্লাহি করিব। জেনে রাখো যায়েদ, আল্লাহর সাহায্য অতি নিকটে। সুবহানাল্লাহ। এই জন্য ভাই সবরের গুণ অর্জন করতে হবে। সবরের গুণ আমরা অর্জন করব তো ইনশাআল্লাহ। আল্লাহর রসুল কিন্তু ওই সময় বলে নাই আল্লাহ তাদেরকে ধ্বংস করে দাও, আল্লাহ তাদেরকে ধ্বংস করে দাও। আমাদের প্রতি যদি হাজার রকমের বালা মুসিবত আসে, আমি যদি ধৈর্য ধারণ করতে পারি তাহলে আমার মাকাম বৃদ্ধি হবে, আমার মাকাম বৃদ্ধি হবে, আমার মর্যাদা বৃদ্ধি হবে, আমার কলবটা পরিষ্কার হবে। আরে হযরত আসবেন না, এই জন্য মাথাখানা নিচু করে দেই। আমি প্রথমেই বলেছি আহলুল্লাহদের সহবতে যাওয়ার কারণে, আহলুল্লাহদের সহবতে যাওয়ার বদৌলতে এই সবরের গুণ অর্জন হবে। কারণ তাদের অন্তরটা হলো আয়নার মতো, তাদের অন্তরটা হলো আয়নার মতো। আপনি আয়নার সামনে গেলে আপনার দোষগুলো ধরা পড়বে। আপনার আয়নার সামনে যদি যান আপনি, তাহলে আয়না আপনাকে বলে দিবে, বন্ধু তোমার চুলটা একটু বাঁকা আছে। আয়না আপনাকে বলে দিবে, বন্ধু তোমার টুপিটা সোজা নয়। আয়না আপনাকে বলে দিবে তোমার শরীরের অমুক জায়গায় অমুক ক্ষত হয়েছে। তদ্রূপ আহলুল্লাহদের সহবতে গেলে আয়না যেরকম ভাবে বলে দেয়, তিনারা ওই রকম ভাবে বলেন না। তিনারা হলো মাওলা পাকের আল্লাহ ইশক মোহাব্বতের আগুন দিয়া ওই সমস্ত বিষয়গুলোকে নিরসন করেন, হিংসা নামের রোগকে নিরসন করেন। আহারে আল্লাহ, হাজার রকমের রোগকে তিনারা ওই রকম ভাবে নিরসন করেন। এই জন্য মাওলা পাকের কুদরতি পাও জড়াইয়া ধরিয়া একটু কান্দেন। আল্লাহ, মাওলা পাকের কুদরতি পাও জড়াইয়া ধরিয়া কান্দেন।
আল্লাহ আল্লাহ, কি নিয়ে মাওলার কাছে যাবেন, কি নিয়ে মাওলার কাছে যাবেন? আল্লাহ, মাওলার কুদরতি পাও জড়াইয়া ধরেন, একটু মহব্বত নিয়ে ডাক দেন না, দেখি পড়া কপাল জোড়া লাগে নাকি, একটু মহব্বত নিয়ে ডাক দেন। আরে আল্লাহ, সবার কলবে আগুন ধরাইয়া দাও আল্লাহ। আল্লাহ আমাদেরকে মাফ করে দাও। একটু ডাক দেন আল্লাহ, আমরা আর নাফরমানি করব না আল্লাহ। মাওলার কুদরতি পাও জড়াইয়া ধরেন, আমরা আর নাফরমানি করব না। আল্লাহুম্মা আমিন। ওরে দয়ার মাবুদ রে, ওরে মাশুক মাওলা রে, একা একা কেমনে থাকবো বন্ধু কবরে। মাবুদ, একটা মানুষ খালি হাতে ফিরাইয়া দিয়ে না আল্লাহ। ইয়া আল্লাহ, যারা 3 দিনের লিসানে ইতিকাফের নিয়ত করেছে আল্লাহ, ইয়া আল্লাহ, তাদেরকে তুমি কবুল করিয়া নাও। ইতিকাফের নিয়ম কানুন মেনে চলার তৌফিক দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের তুমি আপন হইয়া যাও, আমাদেরকে তোমার আপন বানাইয়া দাও। ও দরদি আল্লাহ, আমরা মুর্শিদ হারাইতি, আমাদের মুর্শিদের কবরকে নূরে মুনাওয়ার করিয়া দাও, জান্নাতের উঁচু মাকাম দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, আমার কর্মীরা, আমাদের কর্মীরা কত কষ্ট করিয়া দূর দূরান্ত থেকে তোমাকে পাওয়ার জন্যই আসছে আল্লাহ। ইয়া আল্লাহ, যারা তোমাকে পাওয়ার জন্য আসছে তুমি তাদের হইয়া যাও। ইয়া আল্লাহ, তোমাকে পাওয়ার জন্য যারা আসছে তাদের মাকাম টাস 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 করিয়া খুলিয়া দাও। ইয়া আল্লাহ, তোমাকে পাওয়ার জন্য যারা আসছে তাদেরকে কবুল করিয়াই দাও আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের হযরতকে কবুল করিয়া দাও। ইয়া আল্লাহ, জিরাপাড়া হযরতকে আল্লাহ হায়াতের মধ্যে বরকত দান করো আল্লাহ। ইয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়ারহামনা মাআহুম বিরহমাতিক।